তাহলে বুঝে যাব তোমাদের মনে দম আছে। Hello guys, welcome back to my channels. আজকে কথা বলবো বাংলাদেশের সুপারস্টার SHAKIB KHAN কি কলকাতাতে দর্শক তাকে সুপারস্টার বলে মনে করে, নাকি সাধারণভাবেই আবির চ্যাটার্জি এদের মতন মনে করে, বা সাধারণ একটা হিরো। আজকে চলো কথা বলা যাক। বন্ধুরা, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন নাম করা সুপারস্টার হচ্ছে SHAKIB KHAN, যার মন মাতানো কিছু র্যাপি সং বা ডান্সিং সং আমরা দেখেছি, শুনেছি, এবং তার স্টাইল সব কিছু মেয়েদের মনে ক্রাশের জায়গা তৈরি করেছে। যেমন আমাদের বাংলাতে দেবজিতের মধ্যেও এরকম রয়েছে, অঙ্কুশের মধ্যে রয়েছে। তা তিনি কি কলকাতাতে একটা ভালো সুপারস্টার বা দর্শক তাকে কি মনে করে? তার যে সিনেমাগুলো রিলিজ করতে চলেছে, কলকাতাতে বহু সিনেমা তার আসতে চলেছে, তুফান, এছাড়াও আরও কিছু কিছু সিনেমা এর আগেও এসছে। সেই সিনেমাগুলো দেখার পর এবং বাংলাদেশের যে সুপারস্টারের যে দর্শক রয়েছে তাদেরকে বলতে চাই, তোমরা যদি থেকে থাকো, ভিডিওটা দেখে থাকো, অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিও তোমরা সুপারস্টার SHAKIB KHANের কত বড় ফ্যান আছো। তাহলে বুঝে যাব তোমাদের মনে দম আছে যে তোমরা আসলেই সুপারস্টার। তাহলে কথা বাড়িয়ে লাভ কি, চলুন জেনে নিই সুপারস্টার বলতে কি বোঝি এবং আমাদের কলকাতাতে SHAKIB KHANের কতটা বড়সড় ফ্যান বেস রয়েছে। তো চলো বন্ধুরা, বাংলাদেশের মতো কলকাতাতেও কিন্তু সুপারস্টার SHAKIB KHANের একটা ভালো রকমের ফ্যান বেস রয়েছে। এটা ভাবতে অবাক লাগলেও এটা কিন্তু সত্যি। তার যে সিনেমাগুলো এসছিল, ভাইজান, এই বহু সিনেমা রয়েছে, সেই সিনেমাগুলো টিআরপিতে কিন্তু একটা ভালো রকম টিআরপি জেনারেট করতে পারে, যেটা কিন্তু খুব ভালো ব্যাপার। এবং বাংলাদেশ এবং কলকাতার যে কম্বিনেশন রয়েছে এবং দর্শকের মধ্যে যে ভালোবাসাটা রয়েছে না, সেটার জন্যই কিন্তু SHAKIB KHAN আজকের সুপারস্টার এবং এত বছর ধরে কাজ করছে, তার প্রতি কিন্তু দর্শকের একটা আলাদাই ভালোবাসা তৈরি হয়েছে এবং দর্শক কিন্তু তাকে সুপারস্টার হিসেবেই দেখে। এবং আমাদের এখানকার দর্শক কিন্তু SHAKIB KHANের ভালো মানে যদি সিনেমা হয় অবশ্যই দেখবে। প্রিয়তমা সিনেমাটাও রিলিজ করেছিল এবং প্রিয়তমা সিনেমাটা সত্যি একটা ভালো সিনেমা। যেহেতু কলকাতাতে কমার্শিয়াল সিনেমাতে একটু মানটা, বাংলা কমার্শিয়াল সিনেমা দেখাটা একটু কমে গেছে, সেই জন্যই কিন্তু একটু সমস্যা হতে পারে। কিন্তু এরপরে যে সিনেমাগুলো আসছে, সেটা SHAKIB KHAN হোক কিংবা দেব কিংবা জিৎ, সিনেমাগুলো কিন্তু দাপিয়ে রেখে দেবে বস। এবং SHAKIB KHAN কিন্তু এবার ভালো রকমের নিজের ক্ষমতা দেখাতে চলে আসছে। এবং এবার যদি বলি, তোমরা যদি বলতে পারো যে SHAKIB KHANকে নিয়ে তুমি এত কথা বলছো, তুমি SHAKIB KHANের কত বড় ফ্যান? SHAKIB KHANের বিরাট বড় ফ্যান না হলেও সিনেমাটা অবশ্যই দেখা হয়। প্রিয়তম সিনেমা দেখার পর অনেকদিন বাংলাদেশ যেহেতু কমার্শিয়াল সিনেমা ছিল না, ওটা দেখার পর একটা মনে ভালোবাসা তৈরি হয়েছে। এবার তোমরাই বলো, রোম্যান্টিক সিনেমা দেখতে কে না পছন্দ করে? সেটা আমি হই কিংবা তুমি, 8 থেকে 80 সবাই কিন্তু একটু রোম্যান্টিক সিনেমা দেখতে পছন্দ করি। একটু ভালোবাসা থাকবে না তাই কখনো হয়? আর তোমাদের মনে যদি একটু ভালোবাসা থাকে তাহলে এক্ষুনি রেড বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া একদমই যেতে পারবো না। তো বন্ধুরা, অবশেষে বলতে পারি SHAKIB KHAN কিন্তু কলকাতায় একটা ভালো নাম পরিচিত সুপারস্টার এবং তাকে কিন্তু দর্শক চেনে, তার সিনেমা দেখতে পছন্দ করে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট একটা ভিডিওতে।